হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। আমার লাস্ট ইউটিউব ভিডিওতে যেটা আমি FSJ এবং BFD বিষয়ে বানিয়েছিলাম, ওটাতে আপনারা অনেকে অনেক ধরনের প্রশ্ন করছেন। তো ওখান থেকে আমি কয়েকটা প্রশ্ন স্ক্রিনশট নিয়েছি আর কয়েকটা প্রশ্ন আমি মেসেঞ্জার থেকে স্ক্রিনশট নিয়েছি। সবকটা প্রশ্ন আজকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যেমন কি এখানে আপনার কয় ঘন্টা কাজ করতে হবে, কত টাকা স্যালারি পাবেন, কোম্পানি থেকে আপনার খাওয়া দাওয়া দিবে কি না, আর ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট কি লাগবে অ্যাপ্লাই করতে, এই ধরনের আরও কয়েকটা প্রশ্ন আছে। সবকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই যে আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে জার্মান ভাষাতে, আমি ওখানে ভিডিও বানাই। আর ওই চ্যানেলটার লিঙ্ক আপনি ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে পাওয়া যাবেন। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি শুরু করে দেই আপনাদের প্রশ্নগুলো নেওয়া। ভাইয়া, এই জবে ছুটি কেমন দেয়? তো ছুটিটা হচ্ছে সম্পূর্ণভাবে কি বলবো, মানে unterschiedlich German ভাষাতে যদি বলা হয়, এটা সবসময় এক হয় না। মিনিমাম যেটা ছুটি আছে ওটা হচ্ছে 20 দিন, কিন্তু 20 দিন একটু খুবই কম। আর এটা 20 দিনটা আমি সঠিকভাবে বলতে পারলাম না, কিন্তু মিনিমাম যেটা 20 দিন আর ম্যাক্সিমাম যেটা ওটা হচ্ছে 30 দিন। আর এই ছুটি যেটা ওটা হচ্ছে এমন যে আপনার যেগুলো উইকেন্ড আছে ওগুলো আপনার ছুটির দিন হিসাবে কাউন্ট হয় না, ওগুলো আপনার ফ্রি দিন, ফ্রায়া থাক। আর যেগুলো হলিডেজ আছে, যেমন কি জার্মান তো কোনো স্বাধীনতা দিবস নেই, কিন্তু Tag der Deutsche Einheit এরকম কিছু আমি একদম শিওর না, হয়তো আমি ভুলও বলতে পারি। ওই ধরনের একটা ডে আছে, ওটাতে সাধারণত ফ্রি থাকে। ওই ধরনের যেগুলো হলিডে আছে ওটা আপনার ছুটির দিন হিসাবে কাউন্ট হয় না। ছুটি হচ্ছে 20 থেকে 30 দিনের ভিতরে।
ভাইয়া, আপনি একদিনে কত ঘন্টা কাজ করেন আর বেতন কেমন পান? খুবই ভালো একটা প্রশ্ন। তো BFD বা FSJ এটা হচ্ছে একটা full time job. Full time job বললে এটা হচ্ছে একটা জব যেখানে আপনার সপ্তাহে 40 ঘন্টা কাজ হয়। আর 40 ঘন্টা কাজ হয়, আমি 40 ঘন্টা বা কম করি, কিন্তু অফিসিয়াল 40 ঘন্টা। আর কাজে যাওয়ার পরে ওটা দিন হিসাবে কতদিন আমি 6 ঘন্টা কাজ করি দিনে, কতদিন 9 ঘন্টা, এটা সম্পূর্ণভাবে নির্ভর করে কেমন আজকে চলছে ও কাজে। আর ফুল টাইম জব, তার কারণে 40 ঘন্টা। আর বেতন কত পান? তো BFD বা FSJ এটাতে বেতনটা এমন হচ্ছে যে 200 ইউরো থেকে আরম্ভ করে 500 ইউরো পর্যন্ত আপনার এটা বেতন। আমি আগে যেখানে কাজ করতাম ওখানে আমি পেয়েছি 350 ইউরো, ওটা ছিল আমার bundesfreiwilligendienst BFD। আর বর্তমান যেটা আছে ওটা হচ্ছে FSJ freiwilligessozialesjahr। এখানে আমার স্যালারি হচ্ছে বা পকেট মানি টাশেনগেল্ট জার্মান ভাষাতে বললে এটা হচ্ছে 400 ইউরো। FSJ BFDতে কি জার্মান ভাষার প্রয়োজন আছে ভিসার জন্য? হ্যাঁ, জার্মান ভাষা আর প্রয়োজন আছে। জার্মান ভাষা ছাড়া আপনি FSJ বা BFD visa পাবেন না। ভাইয়া আপনাকে বেতন দেয় কেমন আর বাড়িতে পাঠাতে পারবো কি কিছু? BFD শেষ করতে করতে কি ausbildung manage করতে পারবো? এই প্রশ্নটা আমি একটু ইন্টারেস্টিং নিয়ে আরও খুবই দরকারি মনে করি, কারণ বাড়িতে পাঠাতে পারবেন কি না সেটা আমি বলতে পারবো না, কিন্তু BFD শেষ করতে করতে বা FSJ শেষ করতে করতে আপনি ausbildung manage করতে পারবেন কি না। আমি এখন BFD শেষ করে মানে BFD শেষ করার আগেই আমি FSJ করতেছি, আর আমার FSJ শেষ হবে এই 2025 সালের সেপ্টেম্বর মাসে। আর আমি সেপ্টেম্বর মাস শেষ হওয়ার আগেই আমি একটা ausbildung খুঁজে নেব, বা আমি একটা ausbildungয়ের যে কোনোভাবে হোক আমি ausbildung place আমার জন্য বেছে নেব। আর যেটা ম্যানেজ করা যাবে কিনা, হ্যাঁ এটা করা সম্ভব। আর যদি আপনি জার্মানিতে থাকেন তাহলে আপনার ausbildungয়ের জন্য আরও সুবিধা, এখান থেকে আপনি খুবই সহজেই Werbung পাঠাতে পারবেন বা অন্য কিছু নিজে পার্সোনালি যাহেরা যে পার্সোনালি ভিজিট করে ওখানে আপনি আপনার যেটা রিকোয়েস্ট আছে ওটা দেখতে পারেন বা প্র্যাকটিকুম করতে পারবেন। এগুলো বিভিন্ন ধরনের ফ্যাক্টর আছে যেটা আপনি জার্মানিতে থাকলে একটু সুবিধা বেশি হয় কি। আর আমি ওই ক্ষেত্রে প্রিভিলেজড, আমার ওই সুবিধাটা আছে, তার কারণে আমি ausbildungটা খুবই সহজে ম্যানেজ করে নিতে পারবো। আর অ্যাডিশনাল ইনফরমেশন আপনাদের জন্য, আপনাদের মধ্যে যদি কেউ ফ্লেগা মধ্যে ausbildung খোঁজে, ফ্লেগা হতে চান, তাহলে ওটা খুবই সহজ, কারণ জার্মানিতে ফ্লেগা, আল্টেন ফ্লেগা বা কানকেন ফ্লেগা এখন বর্তমান দুটা সবই একই, সবকটা ট্রেনিং একই সাথে হয়। ফ্লেগা খুবই দরকারি, আর ফ্লেগা হলে আপনি ausbildung খুবই সহজে খুঁজে পাবেন।
আপনার বাড়ি কোথায়? আপনার ausbildung FSJ সম্পর্কে জানতে চাই, প্লিজ আপনার জার্মান জার্নিটা শেয়ার করে ভিডিও বানাবেন, আশা করি দোয়া রইল। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ দোয়ার জন্য। আর আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, আসাম, বাংলাদেশ বর্ডার থেকে বেশি দূর না, প্রায় 30 থেকে 50 কিলোমিটার দূর হবে আমার বাড়ি। ডিস্ট্রিক্ট হচ্ছে কোকরাঝাড় বা ধুবড়ি। আর আমার ausbildung এখনও আমি ausbildung কোনো শুরু করি নাই, আরম্ভ করি নাই। ইনশাল্লাহ এবছর ausbildung আরম্ভ করব। আর জার্মান জার্নিটা ওটা ভিডিও হয়তো অন্যদিন বানাবো। জার্মান ভাষা ছাড়া কি জব পাওয়া যাবে জার্মানিতে, প্লিজ জানাবেন। এ বিষয়ে আমার কোনো পার্সোনাল নলেজ নেই। জার্মান ভাষা ছাড়া আপনি কি জব পাবেন কি পাবেন না, আমি এই বিষয়ে আপনাকে কিছু বলতে পারলাম না। আর আমার যদি ব্যক্তিগত ধারণা বা ব্যক্তিগত মাইনুং, আমার ব্যক্তিগত যেটা অ্যান্সার, ওটা হচ্ছে সম্ভব না, খুবই কঠিন। ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট কি লাগবে অ্যাপ্লাই করতে? না। আর যদি আপনি শুধু অ্যাপ্লাই করার কথা বলছেন তাহলে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট লাগবে না। আপনি ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট ছাড়া সাধারণ একটা Lebenslauf দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। ভাই, আপনি কি B1 দিয়ে গেছেন নাকি আসওয়াই A2? তো আপনার প্রশ্নটার উত্তর হচ্ছে যে এমন না, দুটার একটাও আমার ছিল না। কিন্তু আমার যেটা জার্মান বলার দক্ষতা ছিল ওটা খুবই ভালো ছিল। আর আমার যেটা ইন্টারভিউ হয়েছিল ওটা সম্পূর্ণভাবে জার্মান ভাষাতে হয়েছিল। আর আমি কোনো জার্মান ভাষার সার্টিফিকেট সাবমিট করি নাই। আমার যিনি শেফ আর শেফিন ছিলেন ওনারা আমাকে একটা কনফার্মেশন লেটার দিয়েছিলেন, ওটা আমি আমার ভিসার জন্য সাবমিট করেছিলাম। আর ওটাই আমার, তাতে আমি ভিসা পেয়ে গেছি। আর আপনারা যদি আমার মতো, আমার শেফ আর শেফিনের মতো যদি ভালো শেফ আর শেফিনের সাথে ইন্টারভিউ দেন তাহলে হয়তো আপনারাও এই ধরনের একটা কনফার্মেশন লেটার পাওয়া যেতে পারেন, যেখানে আপনাদের কোনো B1 বা A2 certificate লাগবে না কাজের জন্য। কিন্তু যেটা মিনিমাম লেভেল আছে ওটা হচ্ছে A2, আমার জানা মতো আর কি। ভাইয়া, BFD কোন মাসে থেকে শুরু হয়? তো BFD শুরু হওয়ার কোনো সঠিক মাস নাই, এটা সারা বছরই শুরু হয়ে থাকে, বন্ধ হয়ে থাকে। আপনি সারা বছরে যে কোনো একটা সময় জয়েন করতে পারবেন।
অ্যাপ্লাই করার সময় কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে? অ্যাপ্লাই করার সময় আপনাকে কোনো ওই ধরনের ডকুমেন্ট সাবমিট করতে হবে না, আপনি আপনার লেভেলস লাভ দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। আর অ্যাপ্লাই করার জন্য যে আপনি ইমেলটা শেয়ার লিখবেন ওটা একটু ভালোভাবে লিখবেন, সাজিয়ে গুজিয়ে, তাতে ভালো হবে। আপনার রিপ্লাই তো আপনি পাবেনই, কিন্তু পজিটিভ রিপ্লাই হওয়ার একটু বেশি সম্ভাবনা আর কি। এবং BFD পাওয়ার কতটুকু চান্স আছে সেটা আমি বলতে পারলাম না কতটুকু চান্স আছে। এখানে আরেকটা প্রশ্ন আছে, আমার বয়স 50 বছর, আমি যদি জার্মান ভাষা শিখে লেভেল A1 অথবা A2 certificate পাই তাহলে আমার ভিসা পাওয়ার কত পার্সেন্ট গ্যারান্টি আছে, এ বিষয়ে যদি একটু বলতেন। তো এখানে আপনার কথা হচ্ছে যে, যেমন কি আমি বললাম বা বলি নাই, যাই হোক, আপনার বয়স 50 বছর, আপনি FSJ যেটা আছে ওটাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। FSJ বয়সের সীমা রেখা হচ্ছে 27 বছর। আর BFD যেটা আছে ওটার কোনো বয়সের সীমা নেই, আপনি 60 বছর হোক বা 70 বছর হোক আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। আর ভিসা পাওয়ার গ্যারান্টি ওটা আমি বলতে পারলাম না, কারণ আমার অতটুকু দক্ষতা বা ক্ষমতা নাই বলার। এখানে কয়েকটা প্রশ্ন আছে, আমি 1 নম্বর প্রশ্নটা নিয়ে নাই, 2 নম্বর থেকে আরম্ভ করছি। সব কিছু প্রসেস করতে কতদিন সময় লাগবে? এটা প্রসেস এর একটা সময় নির্ভর করে, কি ধরনেরভাবে কি চলছে, আপনার কন্ট্রাক্ট পেপার কি কতদিনে পাবেন, এটাও সময়ের উপর নির্ভর। কোম্পানি থেকে কি কি সুবিধা দেওয়া হয়? কোম্পানি থেকে সুবিধা বলতে আপনার পাবেন আপনার খাওয়া এবং থাকা, ওই দুটাই ফ্রি। আর আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা ওই জায়গায় অ্যাপ্লাই করবেন যে জায়গায় উন্টাকুন্ট ইয়া লেখা আছে, নাহলে এখানে থাকা আর খরচা নিজের করা BFD বা FSJ হিসাবে এটা অসম্ভব। প্রতি মাসে ম্যাক্সিমাম কত টাকা পকেট মানি হিসাবে দেওয়া হয়? এটার উত্তর আমি আগেও দিয়েছি। আমি আগে 350 পাইতাম, এখন 400 পাই। আর এটা 200 থেকে 500-র ভিতরে ম্যাক্সিমাম যদি হয় তাহলে এটা 604। আমার লাস্ট যাওয়া বছর মানে 2024-এ একটা সেমিনার ছিল, ওখানে আমি আরও অন্য FSJ আর বিএফটির সাথে দেখা হয়েছিলাম। আমাদের প্রতি 3 মাস একটা করে সেমিনার হয়। আপনারা যদি FSJ বা বিএফটিতে জয়েন করেন আপনাদেরও সেমিনার হবে। ওখানে আমি একজনকে জিজ্ঞেস করছিলাম, উনি ওই স্যালারিটা হচ্ছে ম্যাক্সিমাম স্যালারি 604 ইউরো। আর 4 নম্বরে সপ্তাহে কত ঘন্টা কাজ করা লাগে এবং মাসে কত দিন ছুটি পাওয়া যায়?
সপ্তাহে 5 দিন কাজ করতে হয়, 40 ঘন্টা। যদি আপনি কত ধরেন এই সপ্তাহে যদি 6 দিন কাজ করেন, আগামী সপ্তাহে আপনাকে 4 দিন কাজ করতে হবে। যেমন কি আমার লাস্ট জব যেটা আছে ছিল ওখানে আমি এমন করছি, কতদিন শনিবার রবিবার কাজ করছি, আর প্রত্যেক শুক্রবার আমার ফ্রি থাকতো, কারণ শনিবার রবিবার কাজ করতে মানে অন অ্যান অ্যাভারেজ আপনাকে 40 ঘন্টা কাজ করতে হবে। আর 6 নম্বর প্রশ্ন হচ্ছে এর পাশাপাশি পার্ট টাইম জব করা অ্যালাউ কিনা। এটা একটা খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি মনে করি। তো আপনারা যখন BFD বা FSJ visa পাবেন, আর এখানে স্ট্রিক্টলি রুল ফলো করতে হবে যে আপনি এই জব ছাড়া অন্য জব করতে পারবেন না। আর যদি আপনারা পাশাপাশি যদি কোনো জব করতে চান তাহলে আপনাদেরকে পারমিশন নিতে হবে আরবাইটসআগেন্টুর, ওখান থেকে পারমিশন নিতে হবে, বা আউসল্যান্ডার বেহোদা ওখান থেকে আপনার পারমিশন নিতে হবে যে আমি সাইড জব করব। তাছাড়া এটা খুবই একটা অফিস আদালতের কাজ, অনেক মানে প্রসেস। আমি তো করব যে এটাতে অ্যালাউ নাই, FSJ আর BFD ভিসাতে পাশাপাশি কোনো পার্ট টাইম জব করা অ্যালাউ নাই, ওটাই ভালো। আর যদি আপনারা করতে চান তাহলে আপনাকে আরবাইটসআগেন্টুর থেকে পারমিশন নিতে হবে, আপনার অনেকগুলো ডকুমেন্ট সাবমিট করতে হবে, আর আউসল্যান্ডার বেহোদা থেকে পারমিশন নিতে হবে। এগুলো সব প্রসেস করার পরে আপনি পাশাপাশি জব হয়তো করতে পারেন, আমি গ্যারান্টি দিতে পারলাম না। প্রশ্নগুলো শেষ হয়ে গেছে, আশা করি আপনাদের যে কটা প্রশ্ন ছিল ও কটার উত্তর পেয়ে গেছেন। আর যদি এখনও আপনাদের যদি কোনো প্রশ্ন জিজ্ঞেস করা থাকে তাহলে আমার মেসেঞ্জারে বা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। যদি প্রশ্নগুলোর উত্তর যদি আমি না দিয়ে থাকি তাহলে এর পরের ভিডিওতে আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আশা করি আপনাদের যে কটা জানা ছিল ও কটা জানা হয়ে গেছে। আর যদি না হয়ে থাকে আবার বলছি, এই ভিডিওতে কমেন্ট করুন, আমি এরপরে আরও আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে ভিডিও বানাবো। আর লাস্ট টাইমে যেটা আমি ভিডিও বানাইছিলাম ওটা বিষয় ছিল FSJ না BFD তে কীভাবে অ্যাপ্লাই করবেন, কীভাবে ইউগেন্টহারবার্গে ওসব খুঁজে পাবেন। এরপরে যেটা আমি ভিডিও বানাবো ওখানে আপনি অন্য ধরনের কিছু খুঁজতে পারবেন, ওখানে BFD এবং FSJ দুটাই ওখানে অ্যাপ্লাই করতে পারবেন। ওটা ভিডিও খুবই শীঘ্রই আসছেন, আমি মানে প্ল্যানিং করতেছি আর রিসার্চ একটু চলতেছে, ওটার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার জার্মান চ্যানেলটা আশা করি আপনারা ভিজিট করবেন। তো আজকের ভিডিও তো ছিল এ পর্যন্তই। আপনাদের প্রশ্ন যদি কোনো বাকি থাকে তাহলে কমেন্টে লিখে দেবেন, চেষ্টা করব আবার ভিডিও বানিয়ে উত্তর দিতে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর দেখা হবে অন্য ভিডিওতে। Bye bye.